কুমার বিশ্বাস, আমার দলীয় কাজ উপস্থাপন করছি।
এই ম্যাডাম এদিক ফিরে বসেন, ম্যাডাম এদিক ফিরে বসেন।
বইয়ের বৈশিষ্ট্য আমরা চারটি বিষয় সংযোজন করেছি।
হ্যাঁ, কেন এখানে ফিরে বসেন?
সুন্দর পাঠ্যপুস্তক, সুন্দর ও আকর্ষণীয় কভার।
এই আমাদের ইন্ডিকেটর নেই, এই স্কুলের ইন্ডিকেটর।
আমরা খেয়াল করি সামনের দিকে।
দুই নম্বর, বইয়ের শেষ পাতায় স্বাস্থ্য বিষয়ক বাণী ও রণসঙ্গীত দেওয়া আছে। বইয়ের ভেতরের প্রতিটি ছবি স্পষ্ট, সুন্দর ও আকর্ষণীয়। গদ্য ও পদ্য সম্মিলিতভাবে সাজানো বইটিতে। নিয়ম ও নির্দেশনায় এক নম্বরে আমাদের আসছে প্রাসঙ্গিক আলোচনার মাধ্যমে পাঠ্য পাঠ শুরু করা। দুই নম্বর, পাঠ সংশ্লিষ্ট ছবি বিশ্লেষণ করা। তিন নম্বর, বিষয়বস্তু সম্পর্কে ধারণা ও আলোচনা করা।
বলেন।
চার নম্বর, কথোপকথন ভিত্তিক বাক্য বলা ও লেখা।
Zero one three one zero.
পাঁচ নম্বর, ছবি দেখে বাক্য বলা ও লেখা।
দাঁড়ান zero one three one zero two one three.
কাজের ধরন বা কৌশল। বইয়ের প্রথম পাতায় জাতীয় জাতীয় পাখির ছবি।
না নাসিমা।
দুই নম্বর, জাতীয় সঙ্গীত বইয়ের শেষে পৃষ্ঠায়।
আচ্ছা ঠিক আছে। হুম হুম
তিন নম্বরে বিখ্যাত চিত্রশিল্পীর জীবনী দেওয়া আছে, এটা নতুন সংযোজন।
শেষ। হ্যাঁ, শ্রেণী ছিল সুন্দর আকর্ষণীয় কভার পৃষ্ঠা, বইয়ের শেষ পাতায় স্বাস্থ্য বিষয়ক বাণী ও রণসঙ্গীত, বইয়ের ভিতরে প্রতিটি ছবি স্পষ্ট, সুন্দর, আকর্ষণীয়, গদ্য ও পদ্য সমন্বিতভাবে সাজানো।
চতুর্থ শ্রেণী দেওয়া আছে।
নিয়ম ও নির্দেশনা কি আছে? প্রাসঙ্গিক আলোচনার মাধ্যমে পাঠ শুরু করা। এখানে বইটি দেওয়া আছে, প্রাসঙ্গিক আলোচনার মাধ্যমে পাঠ শুরু করা কি আলোচনা দেওয়া আছে?
না, এটা বলা হয়েছে যে নিয়ম, মানে কোন নিয়মে আমরা এটা শুরু করব।
নিয়ম নির্দেশনা।
একটা বই ক্লাসে যে প্রথম তো আমরা একটা প্রাসঙ্গিক যে আলোচনা যে বিষয়।
না, আপনাদের বলছে বইয়ের ভিতরে কোনো নির্দেশনামূলক কাজ দেওয়া আছে কিনা, যে এই এই
দল নম্বর দুইয়ের পক্ষ থেকে আমি আমার দলীয় কাজ উপস্থাপন করছি। আমাদের দলীয় কাজ বাংলা তৃতীয় শ্রেণী। বইটির বৈশিষ্ট্য: আকর্ষণীয় রঙিন কাভার পেজ, সুন্দর ছবি সন্নিবেশিত করা হয়েছে। পাঠ সংশ্লিষ্ট শিখন উপযোগী ছবি, মানসম্মত গুণগত পৃষ্ঠা, শ্রেণী উপযোগী শিখন পরিবেশ, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত পাঠ্য বইয়ের শেষ শেষে সুন্দর করে দেওয়া হয়েছে।
এটা কি পাঠ্য বইটা?
নীতিবাক্য পরিবর্তন ও শেষ কাভার পেজের ছবি পরিবর্তন, কিউআর কোডের ব্যবহার, নিয়ম ও নির্দেশনা অনুসরণ।
হ্যাঁ হ্যাঁ, এই একটা একটা করে আলোচনা হয়ে যাক। এখানে কোন ক্লাসের বই?
তৃতীয় শ্রেণী বাংলা স্যার।
তৃতীয় শ্রেণীর বাংলা। বলেন তো দেখি এই বৈশিষ্ট্য ছাড়া আর কি বৈশিষ্ট্য থাকতে পারে?
এখানে এই যে আকর্ষণীয় রঙিন কভার পেজ, সুন্দর ছবি, এগুলো প্রত্যেক বইতে আছে। এগুলো সাধারণ বিষয়, এগুলো অবশ্য বৈশিষ্ট্যের মধ্যে পড়ে, বৈশিষ্ট্য লিখছে ঠিক আছে, ওটা সমস্যা নেই। পাঠ সংশ্লিষ্ট শিখন উপযোগী ছবি, প্রত্যেকটা পাঠে শিখন উপযোগী ছবি দেওয়া আছে, এটাও একটা বৈশিষ্ট্য, ঠিক আছে। মানসম্মত ও গুণগত পৃষ্ঠা, এই পৃষ্ঠার মানগুলো ভালো, ঠিক আছে, সুন্দর।
ব্যাপক।
শ্রেণী উপযোগী শিখন পরিবেশ, এই পরিবেশটা কি, শ্রেণী উপযোগী শিখন পরিবেশটা কি দেওয়া আছে বলেন?
পরিবেশটা তো বইয়ের মধ্যে নাই।
ওটা বাদ যাবে না,
এটা স্যার ওই ক্লাসের ভিতরে পড়ে, তারপরেও লেখা
ওটা বাদ যাবে বইয়ের ভেতরে স্যার।
এই বইয়ের বৈশিষ্ট্য, ওই বইয়ের বৈশিষ্ট্য ভিতর একটা বিষয়ে চলে গেলাম, এইরকম বিষয় না।
জি স্যার।
আর এই দিয়ে সাধারণত শ্রেণী উপযোগী ভাবে এবং তার ধারাবাহিকতা বজায় রেখে, ওই বিষয়ের সাথে সংশ্লিষ্ট ধারাবাহিকতা বজায় রেখে সাধারণত আমরা অনুচ্ছেদ বা পাঠ বা কবিতা আমরা কিন্তু এ থাকি। একটা কবিতা পড়তে পড়তে এক ধারার একটা মূলভাবের কবিতা পড়তে পড়তে অন্য ধারায় কিন্তু চলে আসে না।
জি স্যার।
আচ্ছা, হুমায়ুন কবির না, ওনাদের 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 দুইজনের একটু কথা বলার সুযোগ দিই, বলেন।
যে শ্রেণীতে যতটুকু দেওয়া প্রয়োজন এবং যেভাবে দেওয়া প্রয়োজন সেটাই।
এখানে যেটা অলিয়াটা যেটা লিখছে শ্রেণী উপযোগী শিখন পরিবেশ, তার মানে শ্রেণী উপযোগী শ্রেণী উপযোগী করে আমি যে আমাদের মূল উদ্দেশ্য তো শিখন ফল নিশ্চিত করা,
জি স্যার।
জি স্যার।
প্রতিদিনের মূল উদ্দেশ্য শিখন ফল নিশ্চিত করা। আর আমাদের একদম ফাইনালি টার্গেট কি? যোগ্যতা অর্জন করা।
যোগ্যতা, শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন,
তাই যোগ্য শ্রেণীভিত্তিক এই এক বছরের ফাইনালি হলো শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন করা। ওই যোগ্যতা অর্জন করানোর জন্য আমাদের কি কি নির্ধারণ করা হয়েছে, কিছু বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে। প্রথমে আমরা দেখবেন যোগ্যতা তো পড়ছেন, যোগ্যতা থেকে আমাদের আছে বিষয়ভিত্তিক প্রান্তিক যোগ্যতা আছে, তারপর আছে শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা। এই শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতাগুলো আমরা কিভাবে আদায় করব, কিভাবে অর্জন করব, সেজন্য আমরা কিছু বিষয়বস্তুর অবতারণা করছি। আমরা বিভিন্ন গল্পের অবতারণা করছি না, যে আমরা মনে করছি এই শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতাগুলো আমরা সাধারণত এই এই বিষয়ের মাধ্যমে আমি এই অর্জন করব। এজন্য বাংলা বিষয়ের মাধ্যমে আমি এই এই শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতাগুলো অর্জন করব। তা ঠিক আছে, বাংলা বিষয়ের মাধ্যমে, তাহলে বাংলা বিষয়ে ঠিক ওই সংশ্লিষ্ট কিছু আপনার পদ্য, কিছু গদ্য, কিছু কথোপকথন দিতে হবে না, তা সেই যে আমাদের ওখানে সন্নিবেশিত করা হয়েছে। আর উনি বলছেন সেই যে ধারাবাহিকভাবে যখন আমরা একটা গল্পের মাধ্যমে ওই শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা অর্জন করব, সেই যে ওর সাথে রিলেটেড ওই শ্রেণীর উপযোগী রিলেটেড কিছু বর্ণনা, বিবরণ বা গল্প ওখানে দেওয়া হয়েছে। সেই যে যদি বোঝাইতে চান তাহলে ঠিক আছে।
সেটাই বুঝাইছি স্যার আমি।
আচ্ছা, তারপর বলেন।
জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত পাঠ্য বইয়ের শেষে সুন্দর করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
নীতিবাক্য পরিবর্তন ও শেষ কাভার পেজের ছবি পরিবর্তন।
স্যার, আমার
পরিবর্তন বলতে আমরা তুলনায় চলে গেলাম, আমরা আগের বই কি ছিল তার দরকার নেই, নীতিবাক্য দেওয়া হয়েছে, ওই শেষ। পরিবর্তন দেওয়া তুলনায় যাওয়ার দরকার
পরিবর্তন কথাটা নীতিবাক্য নীতিবাক্য পরিবর্তন ও শেষ কভার পেজের পরিবর্তন।
নতুন বলছেন নীতিবাক্য দেওয়া আছে,
পরিবর্তন আসলে নতুন লিখলে হতো। হ্যাঁ,
যাই হোক, আমরা লিখেছি সেটা মানে যুক্তি পক্ষে এবং বিপক্ষে থাকতে পারে, আমরা যেটা বুঝেছি সেটা লিখছি।
এরপরে আমরা সলিউশন পাবো, আমাদের ম্যানুয়াল
স্যার আমরা তো এখানে শিখতে
মূল কথাটা, শোনেন, মূল কথাটা নীতিবাক্য বললে আগে যেটা ছিল সেটা যদি নীতিবাক্য হয়ে থাকে তাহলে সেটাও ভালো, যদি নীতিবাক্য হয়ে থাকে, নীতিবাক্য না হলে কিন্তু হবে না। যদি নীতিবাক্য হয়ে থাকে সেটাও ভালো, এটাও ভালো। এখন নীতিবাক্য আমাদের দেওয়া আছে, নীতিবাক্য দেওয়া আছে। তারপর
কিউআর কোডের ব্যবহার।
আচ্ছা,
তেরোটি পৃষ্ঠা সংখ্যা একশো তেষট্টি। প্রতিটি বিষয় সুন্দর ছবি দিয়ে বোঝানো হয়েছে, কয়েকটি রং দিয়ে সজ্জিত হয়েছে। বইয়ের পৃষ্ঠাগুলো শক্ত ও পুরু, বিভিন্ন বর্ণের প্যাটার্ন আছে, বর্ণ দিয়ে ছড়া গান আছে। একই বইয়ের একই বইয়ের ভিতর বিভিন্ন বিষয় সন্নিবেশিত আছে। নিয়মে নির্দেশনা পাঁচ ক্লাস বয়সী শিশুদের জন্য সহজ ছবি ও সহজ গল্প দিয়ে পাঠ, ছবি দেখে বলতে শেখানো, বর্ণের পরে গাণিতিক ধারণা, ছবি গণনা করি ও সমান সংখ্যক দাগ টানা। মানে গোটা বইয়ের ভিতরে আছে,
বইয়ের ভিতরে আছে।
হ্যাঁ। তারপর উপস্থাপনের নতুন কৌশল।
তা আপনার ওই যে প্রথম যে দুই নম্বরে লিখলেন, এক নম্বরে কি পাঁচ ক্লাস বয়সী শিশুদের জন্য
এটা নির্দেশনা স্যার?
ও, ওই নির্দেশনা দিতে হয়েছে। আচ্ছা, তারপর সহজ ছবি ও সহজ গল্প দিয়ে পাঠ, এটা তো বৈশিষ্ট্য। হ্যাঁ, এটা হলো বৈশিষ্ট্য। তারপর ছবি দেখে বলতে শেখানো, হ্যাঁ, এটা নির্দেশনা দেওয়া আছে, ছবি দেখে, হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ নির্দেশনা যে ছবিতে কথা বলা, ছবি দিয়ে ছবি দিয়ে গল্প বলা, এরকম ধরনের আছে।
আপনার তো ভাগ ভাগ করে, তারপর হচ্ছে বর্ণের পরে গাণিতিক ধারণা,
বর্ণের পরে
গাণিতিক ধারণা, প্রাকগাণিতিক ধারণা,
সর্বান্ন বর্ণ বর্ণ রয়েছে, তারপরে দেখা যায় সংখ্যা এক।
তাহলে এগুলো এগুলো কি নির্দেশনা হয়?
স্যার, শেখালাম, তারপরে বাংলা শেখালাম, এটা তো কেমন হয়ে যায়? আগে বাংলা শেখাই, এবার শেখালাম। বইতে এইভাবে দেওয়া রয়েছে।
না, না, বইতে এইভাবে দেওয়া রয়েছে তো, কিন্তু আমাদের ওখানে যে সাপ্তাহিক রুটিন আছে, রুটিন অনুযায়ী ভাষার কাজ এক সময়, তারপর হলো প্রাক গাণিতিক কাজ এক সময়।
বছরের শুরুতে কোনটা করবো স্যার? আগে বর্ণ শেখাবো বছরের শুরুতে।
ওই যে প্রাকের ওই সাবজেক্ট গুলো বিভিন্ন সাবজেক্টে ভাগ করা হয়েছে, সমাবেশ, ব্যাস, তারপর হলো ভাষার কাজ।
না, তারপর
ভাষার কাজ, তারপর নাই প্রাকগাণিতিক ধারণা, তারপরে আছে কি, তারপরে আবার ব্যায়াম আছে,
ভাষার পরে কাজের পরে স্যার এ আছে
স্যার ওই ছড়া গান এইসব
খেলাধুলা।
না, চালু করা অংশের আছে, তারপরে সৃজনশীল মানে ওই অংশ সৃজনশীল কাজ আছে।
আছে। তারপরে হলো।
আচ্ছা, যারা প্রাকের ক্লাস নেন বলতে পারেন না, আপনারা ওই ধারাবাহিকতা বজায় রাখেন না। আমি
ওই ধারাবাহিকতা বোঝানো হয়েছে স্যার, ওইটাই বোঝানো হয়েছে, ভাষাটা বোধ হয় একটু।
আচ্ছা, তা ঠিক আছে, আমরা তাহলে এই দলকে আর কি কোনো কথা আছে এই দলে?
স্যার একটা বলতে চাইলাম স্যার, স্যার একটু বলবো স্যার, সূচিপত্র আছে তেরোটি না কয়টি বলে সূচিপত্র
আমরা তাহলে এই দলকে করতালি দিলাম। স্যার
সূচিপত্র আছে ম্যাডাম?
লিখেছে? তা সূচিপত্র তো তেরোটা নাই, একটা সূচিপত্র তো তেরোটি আইটেম,
সূচিপত্র তো একটাই, আইটেম তেরোটা,
সূচিপত্র তেরোটি লিখেছে তাই বলছি।
সূচিপত্র তো একটা।
ওটা স্যার অনুধাবনে।
না ভুল বলেনি, আমরা বলছি ওটা কি হবে তাই, ওইটা কি করা যায় তাই বলেছি।
ভুল বলিনি আমরা, আমরা ভুল বলিনি তো, আমরা ভুল বলিনি ভাই।
সূচিপত্র হয়েছে
অনুধাবন।
এবার দেখেন দেখেন কে পড়বে, ম্যাডামদের একজন পড়েন
একটু দূর থেকে পড়েন, প্রথম থেকে পড়া যাবে না।
ম্যাডাম, দেখা যায়?
হ্যাঁ ম্যাডাম পড়েন।
আমরা সবাই একটু শুনি।
পাঠ্যপুস্তকের বৈশিষ্ট্য। এক, শিক্ষার্থীদের উপযোগী নির্ধারিত বিষয়বস্তু পদ্ধতি অনুসারে বিধিবদ্ধভাবে উপস্থাপন। শিক্ষাক্রম ও পাঠ্যসূচির অন্তর্ভুক্ত বিষয়বস্তু শিক্ষার্থীদের নিকট ছবি, সারণী, চিত্রের সাহায্যে সহজ, বোধগম্য ও আকর্ষণীয় করে পরিবেশন। শিক্ষার্থীদের আত্মমূল্যায়ন ও সামগ্রিক মূল্যায়নের ব্যবস্থা। শিক্ষকের শিক্ষাদানের উপযোগী বিষয়বস্তু মূল্যায়নের জন্য প্রশ্নের নমুনা। বিষয়বস্তুর ভাষা ও উপস্থাপন সহজ, বোধগম্য এবং প্রাসঙ্গিক হওয়া। কাগজ বাঁধাই, সেলাই ও মলাট কভার শিক্ষার্থীদের উপযোগী ও আকর্ষণীয় করা। সংশ্লিষ্ট বিষয়ের বিষয়বস্তু বিধৃত থাকে। তার মানে বিষয়বস্তু
বিদিত থাকেন মানে
বিবৃত বিবৃত।
না ভাই, ধীর ও বিষয়বস্তু আয়ত্তের মাধ্যমে সংশ্লিষ্ট যোগ্যতা যোগ্যতাসমূহ শিক্ষার্থী অর্জন করতে সক্ষম হয়।
বিদিত, বিদিত।
বিষয়বস্তু সহজ ও আকর্ষণীয় করার জন্য পাঠ সংশ্লিষ্ট ছবি বা চিত্র থাকে।